নিউ ম্যানেজিং স্টার্ট হয়ে গেছে।
হাই ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? ফ্রেন্ডস, তোমরা সবাই লাইভে আমার সঙ্গে একটু জুড়ে যাও। বহুত দিন বাদ লাইভে এসেছি আমি। ইউটিউবে তো সব করে লাইভে আসি নাই, আজ প্রথম লাইভে এসেছি। সেটাও সেই আমার একটা বেস্ট বন্ধু আছে, ও বিরাট বড় ইউটিউবার বটে। তো ও আসিছে আমার বাড়ি, এই তো আমার ঘর দেখছে, আর অনেক ভিডিও দেখতেও পাইছি আমার কেমন ঘর, ঠিক। তো তাহলে আমার বন্ধু ডাকছি আমি, আয় বাচ্চু, ও বহুত বড় ইউটিউবার বটে, ঠিক আছে।
হাই ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? ছোটরা বড়রা, একবার ক্যান্সেল কর। আশা করি সবাই ভালোই আছেন। এই রাত্রেবেলা অনেক ডিস্টার্ব দেয়। তো এই ভাই অত লাইভ আসে নাই, যাই হোক আজ যদি বলবে তো ইউটিউব চ্যানেলটাই, এটা তো ইয়ার ড্যান্সিং চ্যানেল। তো এই চ্যানেলে আজকে ফার্স্টেই, আজ প্রথমে মানে লাইভ করলো, সেটা আমার জন্যে। আমি বললাম, হ্যাঁ রে তুই সব জায়গায় লাইভ ভিডিও করিস, তো ইউটিউবে করিস না? তো বলছে না আমার মানে মন করে নাই। তা বলি না না, তোর তো ইউটিউবে যেহেতু তুই এখানে গান ছাড়ছি, তো বন্ধু বান্ধব তোর চ্যানেলে সাবস্ক্রাইবার আছে, তারাও তোকে যাতে অরিজিনাল দেখে, তাহলে তোকে সামনে পাইলে তোরও ভালো লাগবে, তোরও ভালো লাগবে। সরাসরি একটা বন্ধুদের সাথে আড্ডা, গল্প, সোশ্যাল প্ল্যাটফর্ম মানে কি, এই যে সরাসরি আলোচনা, মজাক, এন্টারটেনমেন্ট, এগুলাই তো সোশ্যাল প্ল্যাটফর্ম। দেখো আমাদের সকল আছে কি বিয়া শাদি সুদা মনে করো হয়ে গেছে, তো আমাদের তো আর বাইরের দুনিয়া বলতে নাই। একটা যখন ছোটবেলায় ছিলাম, একটা স্কুল লাইফ ছিল, তো তখনকার সময়ের একটা এন্টারটেনমেন্ট ফুর্তি কত বলো তো, বিরাট ব্যাপার। কিন্তু বিয়া শাদি সুদার পরে একটা আলাদা দুনিয়া, তো সেখানে বাইরে অত বন্ধু বান্ধব অত থাকে নাই, কমে যায় অটোমেটিক, সবারই কমে যায়। যারা হয়তো এখন শাদি সুদা করো নাই, তখন মানে সে সময় অনেক বন্ধু, আর একবার বিয়া শাদি সুদা হয়ে গেলে সংসারের চাপ, সংসারের চাপ বল মানে যা বলে না, চাপ পড়তে গেলে যা হয়। তো আমরা তো এখন বর্তমানে কাজ ধান্দা সবাই করি, কাজ ধান্দা করেও সোশ্যাল প্ল্যাটফর্মে ভিডিও বানাই, তো ই ড্যান্স ভিডিও বানাই। আর ইয়ার তো গানগুলাও দেখেছো, তো সেই গানগুলা অনেক কষ্ট করে এক একটা গান ড্যান্স করা মানে চারটিখানি ব্যাপার লয়। সেই গানটাকে আগে ইয়াকে রিহার্সেল করতে হয়, প্র্যাকটিস করতে হয়।
দেখিনি।
এই বাড়িতেই প্র্যাকটিস করে। তো আমি একে মাঝে মধ্যে বলি, আহ তুই কি গান ইয়া করছিস, তোর তো এক একদিনে 4-5টা গান হয়ে যাবে। তো বলছে তোর তো খাই দেয় কাজ নাই, তোর তো বলছে রোস্টিং চ্যানেল, তুই এমনি করে ক্যামেরা ইয়া করে ঝপ করে ভিডিও হয়ে যায়। তাহলে হ্যাঁ, তাহলে আমার যেমন রোস্টিং চ্যানেল তো সময় লাগে ইয়া গ্রোথিং করতে, এডিটিং করতে নানা রকম সময় যেত। তারপর আমি বুঝলাম না, একটা গানে কিন্তু অনেক টাফ আছে, অনেক ক্রিটিক্যাল আছে। তো সে বন্ধু আজকে বলবে যে এই যে তোমরা প্ল্যাটফর্মগুলাই গানগুলা দেখো, আর অনেকে হয়তো না দেখেই মানে নতুন ছেলে দেখেই ঝপ করে পেরকরান দেয়। তো সেটারও দু চারটা কথা বলবো যে এই যে ঝপ করে পের করা যতটা সহজ, ঝপ করে গানটাকে বের করা যতটা সহজ মানে 1 সেকেন্ডও লাগবে কি নাই, কিন্তু ওই যে 1 সেকেন্ড যে পেরকান দিচ্ছ সে ভিডিওটা, এই যে 15 সেকেন্ড যে ভিডিওটা দেখাচ্ছে, 15 সেকেন্ড বা 20 সেকেন্ড, সেটা কতটা মেহনত লেগেছে সেই ভিডিওটা তৈরি করতে, লাগবে না কমসে কম 1 থেকে 1.5 ঘন্টা কমসে কম, তার আগে শুটিং, তাহলে বুঝে নাও। তো যারা আমাদের মতন বুঝে নাও গরিব ছেলে পাবে এই প্ল্যাটফর্মে, তো ঝপ করে পেরপান দিও না, একটুকু দেখবে ছেলেটার গানের মধ্যে কি দম আছে। যখন দম পাবে তখন পট করে সাবস্ক্রাইবটাও করে দিবে। তো যাই হোক ভাই একটু কিছু বলবে, বল ভাই।
তো ভাই ইউটিউবটা তো আজকে না, বহুত দিন ধরে করে আসছি, লাইভটাই খালি আজ প্রথম করলাম আমি। কিন্তু ভাই ইউটিউবে কিন্তু এখন তো না সাবস্ক্রাইব বাড়িয়েছে, না সেরকম কিছু আসছে, কিছু হচ্ছে না।
ড্যান্স ম্যাটারে বল, কি কষ্ট করতে হয় করিস একটা ড্যান্স করতে গেলে?
কষ্ট মানে কি বলবো, কষ্টটা গোটাটাই সবাই জানে, তাও আমি জানাই দিচ্ছি ভাইরাকে
যে একটা ভিডিও বানাইতে কত মেহনত লাগে।
দেখুন আমরা তো সব গরিব ঘরের ছিলাম, আর আমরা সেই কাজ করে নিয়ে আসতে হই, সকালে কাজে যাই, কাজ করে আসি, কাজ করে আসার হস্ত বিস্ত একদম এখানে একটু প্র্যাকটিস করি গান, 1-1.5 ঘন্টা 2 ঘন্টা রিহার্সাল করে নিলাম গানটাকে। তারপরে ওই ভিডিওটাকে আমরা শপিং মল, বাজার, এই ট্যাক্সি স্ট্যান্ড, এই স্টেশন, আমরা সব দিকে যাই ভিডিও বানাতে। কোনোদিন তালতল চলে যাই ভিডিও বানাতে। এই এত কষ্ট ভিডিও রিহার্সাল করে প্র্যাকটিস করে নিয়ে যায় বাজারে নাচি আমরা, আর সেই ভিডিওটাকে কেউ কেউ করে কি ফট করে পার করে দেয়, ঠিক আছে।
তো
কিন্তু পার করে দেওয়ার কিছু কারণ থাকবে যে ভালো লাগলো নাই বা ভালো করতে পারলো নাই। ভালো না লাগতে গেলেও একটু কমেন্ট করে জানান দিতে হবে। তাহলে আমি এটা কি করি, যেটা ভালো যদি না হই তাহলে আমরা শুধরাবো নিজেকে, যে আমি এটা আরো একটু আরো ভালো করবো, আর এর থেকে আরো বেস্ট করবো, আমি
মানে চেষ্টা করিবে।
চেষ্টা করব। আর যদি না জানায়, কিছু কমেন্ট না করে বা কিছু বললো নাই, পার করে দিচ্ছে বারবার করে, তো আমাদের মেহনতটা সব তো বেকার হয়ে যাচ্ছে না।
কি করে জানবে?
আমরা জানবো কি করে যে আমার মধ্যে ভুল কোনটা, আমার মধ্যে কোনটা কি আছে। আর তুমি ইউটিউবটা আমার সার্চ করে নিবে ভাই, আজকের থেকে নয়, কতদিন ধরে যে ভিডিও, কত যে ভিডিও দেওয়া আছে আমার, তুমি দেখে নেবে তোমরা। আমার নাম তো সবাই জানো তোমরা, মিস্টার মাইকেল XXX নাকি?
হ্যাঁ, মিস্টার মাইকেল XXX।
তো প্লিজ তোমরা রিকোয়েস্ট করছি, সবাই ভিডিও একটু এনজয় লাও, ছোট ভাইকে একটু সাবস্ক্রাইব করো, লাইক দাও, পারবে দু একটা শেয়ার মারি দিবে।
ভিডিওগুলো একটু মানে কি বলে তোমাদের দেখো, তোমাদের সাপোর্ট সব, যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর, ইউটিউবার, যারা নতুন চ্যানেলের নাম, হ্যাঁ, তো দেখো মেয়েদের কোনো ব্যাপার নাই, ওরা ঝপ করে ভাইরাল। আমি দেখছি কোনো ড্যান্স ফ্যান্স কিছুই নেই, কোনো মেহনত নাই, তাদের লাইক একদম ডিং ডিং লাইক, মানে লাইক কমেন্ট রাখবার জায়গা নাই। কিন্তু একটা ছেলে যখন এত কষ্ট করে না, ছেলেদের কিন্তু সেই সাপোর্টটা পায় না ছেলেরা।
পায় নাই।
অথচ ছেলেরা বেশি মেহনত করে, অরিজিনাল যদি বলবে তো ছেলেরা বেশি মেহনত করে।
আর ডান্সটাকে অরিজিনাল ছেলেরাই আনবার চেষ্টা করে যে ডান্সটা কিভাবে অরিজিনালটা করবো আমি।
ডান্স কাকে বলে, আজকাল যে তোমরা সোশ্যাল প্ল্যাটফর্মে ড্যান্স দেখছো, কি ওগুলা কোনো ড্যান্স বটে? দেখো আজ কিছু কিছু বৌদিরাই বলো, আমি তাদেরকে খারাপ বলছি নাই, মানে অনেকে ভালো যারা নাচে তারা গুড, কিন্তু যারা পেনা নাচ সেটা তো নাচ নাই। সোশ্যাল প্ল্যাটফর্মে কিছু মেয়া বলো, কিছু বৌদি বলো, তো তারা তো সেই পেঁদা যাকে বলে, যারা নাচছে মেহনত করে তারা খুব ভালো।
আর তারাই সাবস্ক্রাইব দেখো আবার কত হয়ে যায়, কত ফলোয়ার, কত লাইক, কত কিছু ওদের।
গাইতে গাইতে টুকটাক ঝলক দিখলা যা দেখান দিছে আর বাস নিয়ে লিছে। কিন্তু অরিজিনাল যে গানের কন্টেন্ট যাকে বলে, সেগুলা কিন্তু আমাদের মতন গরিব ঘরের ছেলের কাছেই পাবে। কিন্তু আজকে কি বলবো, এই ছেলেটা ভেঙে পড়েছে, যদি বলবে না ভেঙে পড়েছে, কিন্তু
ভাই তো প্র্যাকটিস করে নিয়ে ভিডিও ছাড়ি, হাঁটুগুলা জবাব মনটা সময় উঠে যে আর ভিডিও করবো নাই, সময় সময় মনটা কই, কিন্তু এত সহজে তো ছাড়তে পারি নাই, কিন্তু এতদিন ধরে করে আসছি, বহুত কষ্ট করে আসছি, হ্যাঁ,
কম কষ্ট করে নাই ভাই।
কিন্তু মনটা করছে না যার ভিডিও করবো বলে। এবার তোমরা সাপোর্ট করতে গেলে নিশ্চয়ই আমি আরো আমার উৎসাহটা বাড়বে একটু।
তো এই যে আজকে লাইভ এসেছি, কিছু কথা বলার জন্য এসেছি। তো আজকে যেটুকু বললাম হয়তো অনেকেরই রাগও লাগে যাবে যে কি কি বলে দিল, কোনো মনে করো না ভাই। নেক্সট লাইভে আসবো, চেষ্টা করিব তোমাদের মন জোগাবার, ভালো ভিডিও দেওয়ার, দিয়েও যাচ্ছি। এর আগে এই কি বলবো, ইয়ার অনেকগুলা চ্যানেল খাটে খাটে বেচারা বরবাদ হয়ে গেল ভিডিও দিয়ে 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 দিয়ে, মানে জানে নাই অনেক রকম কোম্পানির পলিসি ইস্যু, গাইডলাইন নানা রকম আছে। আর বলে না, সেই পেটে বিদ্যা যদি না থাকে যা হয়, সে চোখ থাকতেও অন্ধ। তো কোম্পানির গাইডলাইন, পলিসি ইস্যু কি করে পড়বে? কোনো ভিডিওর ভাইলেশন লাগে যায় না ছাড়তে ছাড়তে। তো তাই ইয়ার মধ্যে অনেক হয়েছে এরকম। তো এখন অবশ্য আমি সঙ্গে আছি, সব কিছু ইয়াকে বাতাই দিই, দেখ কোন জিনিসটা করবি কোন জিনিসটা নাই। তো মোটামুটি এখন ঠিকই আছে, এখন আস্তে আস্তে চলছে। তো যারা নতুন আসছো, লাইভ দেখছো, তো এই চ্যানেলটা ড্যান্সিং চ্যানেল, সাবস্ক্রাইবটা করে দিবে বন্ধুরা। আর ইয়ার পরে আশা করি আরো ভালো লাইভ করব, সিন সিনারি যেরকম ড্যান্স প্র্যাকটিসগুলা হয় অরিজিনালগুলা, আর প্র্যাকটিসটা দেখতে পাবে নো সাউন্ড, যেহেতু লাইভ ভিডিওতে সাউন্ড দেওয়া চলে নাই। তো ভিডিওর যে ড্যান্স যখন করবে সে শুটিংগুলা ক্লিপগুলা নিব, সে ক্লিপগুলা লাইভে দেখবে। আর লাইভে দেখার পরে ওর যে অরিজিনাল থিমটা গানে
সেটা বাইরে হবে, সেটা আলাদা হবে।
বাইরের গল্প বলছি আমি।
ঘরে যেটা লাইভটা করবি আর ওটা তো বাইরে তো আর অন্য জায়গায় করতে হবে না, সেটা তো সেটা আলাদাভাবে হবে জিনিসটা।
হ্যাঁ, বাইরের লাইভ এটা তো ঘরে মানে লাইভ করব, তো এটা রোজ রোজ হবে নাই। তো এটা সেই আমিও যেদিন ছুটি থাকি, তো এই যে বন্ধুর বাড়িতে আসি, তখন দুটা কাজে হয়েছে, চ্যানেল আছে সেখানেও লাইভ করি, আর এখানেও এবার দিয়েছি, তো এখানেও লাইভ করব। সব পরিচয়গুলা আজকে দিছি নাই, আজকে যদি সব পরিচয় দিয়ে দিই, বাকিগুলা বাকি কি বলবো, ওগুলা তো দিতে হবে অন্যদিন। সব আস্তে আস্তে দিব, আস্তে আস্তে সবাই বলিব। আর আজ তো প্রথম জার্নি, যেটা হলো আজ ইউটিউব চ্যানেলে ফার্স্ট জার্নি। তো ফার্স্ট জার্নি আমার সকল যত বন্ধু যারা নতুন জুড়ছো তাদেরকে welcome জানাই যে আপনারা আসুন আর ছোট ভাইয়ের ভিডিও দেখুন, সাপোর্ট করুন, শেয়ার করুন। আজ চ্যানেলটা ছোট আছে, আগামী দিনে অবশ্যই রকেটের মতন উড়বে,
তোমরা চাইতে গেলেই হবে,
সে তোমাদের আশীর্বাদে। তো সেটা কাহাবত আছে, তেলা মাথায় তেল দেই, রুখা মাথায় দেয় নেই।
দেয়নি,
তো আজ মাথাটা হয়তো ইয়ার রুখা আছে, খরা হয়ে আছে।
রুখা হয়ে আছে, একদম খরা।
তো অবশ্যই তেল লাগাবার সময় আসবে, সেটা তোমাদের আশীর্বাদে হবে। তো হ্যাঁ, এটুকু আমাদের মধ্যে খুবই আছে। আজকে যেমন জায়গায় আছি, যেমন কথা বলছি, চ্যানেল যদি অনেক বড় হয়ে যায় না, অনেক লেভেলও হয়ে যায় না, আজ যেমন দেখছো কাল দিন ওরকমই দেখতে পাবে। অন্য ছেলের মতন আমরা লই যে পাল্টে যাব, কোনো পাল্টিব নাই। কেন আমরা গরিব ঘরের ছেলে, গরিব থেকে যে বড় হয়ে ওঠে সে গরিবীপনটা জানে ভালো করে। তো যাই হোক বন্ধুরা, মোটামুটি ফার্স্ট দিনে আজকে 12 সেকেন্ড, এই 12 মিনিটের মতো লাইভ করলাম।
এখান থেকে থাকলো
তো সবাইকে জানাই গুড নাইট, সবাই ভালো থাকো, বাই বাই।
গুড নাইট বন্ধুরা, সবাই আজকের মতন খাও, ফুর্তি লাও, আমাদের ভিডিওগুলো একটু এনজয় করো, এই বলে আমি রাখছি। গুড নাইট, বাই বাই, নমস্কার। কাট।
এখানে কোনটা ছবি লাইভটা হবে, কোন ছবি কাট করতে চলি আর এখানে ওকে এলো।
হুম।